বিয়া খাই আসি।
হ্যালো, নমস্কার সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। হ্যাঁ, তো আমরা সারাদিন আলু রোপণ করলাম। আজকে থেকে আমাদের আলু রোপণ করা শেষ। আর এখন বাজে বিকাল 5টা। এই যে সূর্য এদিকে অনেক সুন্দর, তাই না? সূর্যের আলো, ডুবু ডুবু ভাব, সূর্যাস্ত হবে একটু পরেই। তো আমরা এখন যাচ্ছি একটা ভাস্তির বিয়ে বাড়িতে, মানে আমার ভাস্তি। আর ঠান্ডা যে পড়ে গেছে, জ্যাকেট সোয়েটারও নিলাম না, শুধু একটা চাদর। যাই হোক, তো ভাস্তি হচ্ছে আমার ধর্ম ভাইয়ের মেয়ে, আর দূরে না, কাছেই, আমাদের বাসা থেকে 7 কিলোমিটার হবে, 7-8 কিলোমিটার। তো যাব, আবার খেয়ে দিয়ে চলে আসবো। আর অন্ধকারের সময় হয়ে আসছে, তাই আর কি একটু কালো কালো ভাব। যাই হোক, তো বিয়ে বাড়িতে যাচ্ছি। আপনারা অনেকেই মনে করতে পারেন যে আমরা মনে হয় মাছ মাংস খাবো, কিন্তু এমনটা না। আজকে যে ভাস্তির বিয়ে, ওরা কিন্তু অনেক ধার্মিক মানুষ, সাধু মানুষ, অনেক নিয়মকানুন মেনে চলে, পূজা পদ্ধতি করে। তো নিরামিষ বিয়েতে হবে, মানে বিয়েতে না, ওরা প্রতিদিনই নিরামিষ, ওদের বাড়িতে কোনো আমিষ চলে না। এবং বরপক্ষ যে রয়েছে তারাও নিরামিষ ভোজন করে, কেউ আমিষ খায় না। তো বিয়ে বাড়িতেও নিরামিষ, কেউ আমিষ খাবে না। আর বরের বাসা হচ্ছে, মানে জামাইয়ের বাসা হচ্ছে পীরগঞ্জে, আর এদের বাসা, আমাদের বাসা হচ্ছে বোচাগঞ্জ উপজেলা।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাচ্ছে।
এই সবাই হাই করে দাও।
হ্যাঁ।
এতে এসো, দৌড়ে এতে এসো। তো দেখা হচ্ছে একবারে বিয়ে বাড়িতে গিয়ে। হ্যাঁ, টাটা।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা বিয়ে বাড়িতে চলে আসি। আর দেখুন এই বাগানের ভিতর বিয়ে বাড়ি। যাই হোক, এই যে এগুলা হচ্ছে বড় বড় গাছ, লিচু গাছ, আম গাছ। এদিকে ডেকোরেশন করছে, এই দেখুন এদিকে বাড়ি। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। আর লাইট, এই যে তো হ্যালো এভরিওয়ান, এটা কোনো হাইফাই তেমন না, কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে দেখুন চারদিকটা। আর এদিকে হচ্ছে রান্না বান্না, এদিকে বাড়ি, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই হলো এটা বিয়ের মণ্ডপ, নিচেটা এখনো সাজায়নি। আর এখানে আমার মা গল্প করতেছে। মা হাই করে। যাই হোক, ওখানে আমার ভাস্তি বসে আছে, ওকে এখন দেখবো। আম্মু ওই এই যে এটা হচ্ছে আমার ভাস্তি আম্মু, ওর আজকে বিয়ে। তো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন অনেক সুখী হয়। এই সবাই হাই করে দাও।
হাই।
হাই। তো এটাই হলো বিয়ের পর্ব।
লাগবো।